Morning everyone, welcome back to my channel A-T-C vlog. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, আর আমরাও খুব ভালো আছি। তো আবার একটা নতুন সকাল নিয়ে চলে এলাম। আজকে তো তোমার শুক্রবার, তো যাই হোক এখন বাজে সকাল 9:35 মতো। স্নান করে জাস্ট উঠলাম আমি। এবার গুরুকে সেবা দেবো। এক চাটা খেয়ে নিয়েছি আমি, সকালবেলায় চা খেয়ে নিয়েছি। আজকে একটু অনেক তাড়াতাড়ি উঠেছি, আসলে সময় কাটিয়ে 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 এত বেলা হয়ে গেল মানে স্নান করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ওরা যোগ দিয়েছে আসিস।
আমার শ্বশুরের আজকে বার্ষিকী কাজ, তো ওই জন্য মানে 12 বছর হয়ে গেছে বাবা মারা গেছে। তো এই 12 বছর করেছিল, তারপরে আর থেকে করা হয় না, তো করতে নেই, তাই জন্য প্রতি বছর ফুল আর মিষ্টি দেওয়া হয়। তো দাদাভাই এসেছে আজকে, তো দাদাভাই ফুল আর মিষ্টি বাবাকে দিচ্ছে। আজকের দিনেই বাবা মারা গেছিলেন। তো বাবা যেখানেই থাকুক, বাবার চাই বাবা ভালো থাকুক। জানি বাবার আবার হয়তো জন্ম হয়েছে, পুনর্জন্ম হয়েছে। হ্যাঁ, যদি তুমি চা খাও ওই সসপ্যানটার মধ্যে করে খাও, আমি সসপ্যানটা কিছু করিনি। ওটা চা, ওটা আমার সেই গ্রিন টি বানিয়েছিলাম ওইটা।
না আমি মাজলাম তো সসপ্যানটা, সেই জন্য বলছি।
অল্প একটু আছে, মাজার দরকার নেই, ওটা তো চা ইয়ে করো, ওটা ধুয়ে দিলে হয়ে যেত। তুমি খেলে ওটা ইয়ে করো তাহলে।
আমি খাবো না।
সব সবজি কাটা হয়ে গেছে। আজকে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে আলুর দম হবে। আর কি কেটেছো আরো মাসি?
ওই তো এইগুলো ডাটা।
এই যে আলু পোস্তের আলু হবে, মানে আলু পোস্ত, আলু কাটা হয়ে গেছে। কলার পাতা। লোক এসছে। হ্যাঁ,
আসিস। इधर आओ, इधर आओ।
আমি রসুন কিনলাম লোকের
বাজারটা খারাপ।
ঠিক আছে, আমি আজকে রসুন করা লুকিয়ে রাখবো। 2.5 কেজি রসুন মানে 2.5 মাসে কোনো নষ্ট হয় না মা। 2.5 কেজি রসুন 2.5 মাসে, অত সহজ কথা। এই রোদটা দিয়ে দাও, বালতিগুলো সরিয়ে।
দেখো আম ডাল করবো, মাকে বললাম গাছ থেকে আম পেড়ে আনতে। এই আমগুলো ভীষণ টক, এই একটা আমি ডাল টক হয়ে যাবে, আম ডাল করবো। প্রচুর টক। ফ্রিজ ফ্রিজ ও ভাবলাম ডালে দেওয়া যাবে না, কারণ ডালটা প্রচুর পরিমাণে টক হয়ে যাবে। তাই আমগুলো দিয়ে একটা মেশিনে ঘষে নিলাম, দিয়ে চিনি লঙ্কা নুন দিয়ে ভালো করে মাখিয়ে খেয়ে নেব, কারণ দেওয়া যাবে না অতগুলো, আমার ভীষণ পরিমাণে টক, আমি একটা মুখে দিতে পারলাম না। ওই জন্য ওই আমগুলো মাখা করে খেয়ে নিলাম, কিন্তু খুব সুন্দর লাগছে, টেস্টি লাগছে, কিন্তু আমি এতটা আম মাখা খেতে পারবো না, রেখে দেবো, বাবা এসে একটু খাবে, আর মাও খাবে না, মারও তো শরীরটা খারাপ, জ্বর টর এসছে মায়েরও, মাও খেতে পারবে না। আমি একটু খাবো, বাবান একটু খাবে, কারণ সবটা আমি খেতে পারবো না। আমার রান্না সব হয়ে গেছে, টক ডালও করে ফেলেছি। এবার একটু মাছ ভাজা করবো, কারণ মাছের ঝোল করব না, কেউ রিচ খাবার খাবেও না। ভেবেছিলাম মাছটা পাতলা করে ঝোল করব, কিন্তু ডাল যেহেতু ডাল করছি আর ঝোল টোল করবো না, মাছটা খাওয়ার সময় গরম গরম মাছটা ভেজে নেব। এখন আর মাছটা জলে দিয়ে রাখলাম, বরফগুলো গলুক। আমি একটু আম মাখা খেয়ে নিই, চলো।
খেতে কিন্তু দারুণ লাগছে, টক হতে পারে, টেস্টি। আমি তোমার সেলাইয়ের জন্য খাচ্ছি না।
এটা হিমসাগর
না না, এটা হিমসাগর না, এটা ওই পাশের ওই গাছটা, ল্যাংড়া না, কি এই লম্বা লম্বা আমগুলো, বিশাল টক।
ল্যাংড়া,
ডালে ওই জন্য আমি 1-2 পিস মতো দিয়েছি।
তাও টক হয়নি না।
যেটা আজকে আজ পর্যন্ত সবচেয়ে ভালো বিস্কুট হবে।
কি করবি তুই বল? কি বানাবি বাবান আজকে তুই?
হ্যাঁ,
আজকে কি বানাবি বল?
Oreo biscuit ice cream.
Oreo biscuit ice cream মানে অরিও দিয়ে আইসক্রিম, অরিও দিয়ে আইসক্রিম বানাবে আজকে। চলো তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চল বানাবি চ।
পরে বানাবো।
ও পরে বানাবে, ও এখন বানাবে না। ঠিক আছে তাহলে পরেই দেখো।